দেখো, আজকের একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব যেগুলো খুব সহজভাবে আমরা ইংলিশে বলবো। দেখো এখানে বিষয়টা কি আছে, ইংরেজিতে উন্নতি করতে হলে প্রথমত কোন বিষয়ের উপর আমরা ইংরেজিতে কথা বলতে চাই বা ইংরেজি শেখার কি প্রয়োজন সেটা আগে স্থির করতে হবে। তারপর সবসময় প্র্যাকটিস করতে হবে, কারণ প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। দেখো এই যে বিষয়টা, এটাকে ইংলিশে ট্রান্সলেট করব। দেখো প্রত্যেকটা শব্দ কার পরে কিভাবে বসবে, কিভাবে বাক্য তৈরি করতে হবে, এগুলো যদি আমরা একটু জানতে পারি, তবে কিন্তু এই যে আমি কথা বলছি, একটা বিষয় নিয়ে কথা বলছি, ইংলিশ বলতে পারি, বাংলা শব্দের যে ইংরেজি যদি বলতে পারি, তাহলে খুব সহজে একটা বাক্য, বাংলা বাক্য ইংরেজিতে তৈরি করতে পারবো, আমরা শিখে যাব সেই পদ্ধতি। দেখো এখানে কি, ইংরেজিতে উন্নতি করতে হলে, ইংরেজিতে উন্নতি করতে হলে প্রথমত কোন বিষয়ের উপর আমরা ইংরেজিতে কথা বলতে চাই বা ইংরেজি শেখার কি প্রয়োজন সেটা আগে স্থির করতে হবে। দেখো জাস্ট এখানে কমা দেওয়া আছে, এইটুকুটি আমরা একটু দেখে নেব। ইংরেজিতে উন্নতি করতে হলে, তাহলে উন্নতি করতে হলে, উন্নতি করতে হলে এটা আগে আনবো। আর উন্নতি ইংলিশে কি? ইমপ্রুভ, ইমপ্রুভ। দেখো কিভাবে লিখছি, কিভাবে লিখছি একটু খেয়াল রাখতে হবে। ফার্স্ট টাইম আমি কি ছোট হাতের আই দিয়ে লিখছি ইমপ্রুভ, ইমপ্রুভ। ইমপ্রুভ ইংরেজি কি? ইমপ্রুভ এর বাংলা শব্দ কি? উন্নতি। আর ইমপ্রুভ করতে হলে, হ্যাঁ, তাহলে এই যে ইমপ্রুভের সঙ্গে তে যুক্ত করতে হলে, তার জন্য আমরা কি এখানে টু ব্যবহার করি, টু ইমপ্রুভ, ইমপ্রুভ করতে হলে, ইমপ্রুভ করতে হলে কিসে? ইংরেজিতে, ইংরেজিতে, তাহলে ইন ইংলিশ লিখব। ওকে, দেখো টু ইমপ্রুভ ইন ইংলিশ, ইংরেজিতে উন্নতি করতে হলে প্রথমত, এই যে প্রথমত, এর জন্য আমরা কি লিখব? First of all, first of all, প্রথমত।
প্রথমত, ফার্স্ট অফ অল মানে কি? প্রথমত। ওকে, এবার দেখো কোন বিষয়ের উপর আমরা ইংরেজিতে কথা বলতে চাই বা ইংরেজি শেখার কি প্রয়োজন সেটা আগে স্থির করতে হবে। দেখো এই যে এখান থেকে এই পর্যন্ত সাবজেক্ট কাকে বলা হচ্ছে? সাবজেক্ট, দেখো কোন বিষয়ের উপর আমরা আমরা বা আমার কি করতে হবে? স্থির করতে হবে। আমরা স্থির করব, এই যে আমরা স্থির করব, কি করব না কোন বিষয়ের উপর ইংরেজিতে কথা বলতে চাই। দেখো এবার আমরা সাবজেক্ট we, তাহলে উই আমরা দিলাম। এবার দেখো স্থির করতে হবে মানে কি? স্থির করা প্রয়োজন। হ্যাঁ, স্থির করতে হবে মানে কি? স্থির করা প্রয়োজন। আমরা ইংলিশের ক্ষেত্রে লিখতে পারি, তাহলে we need ব্যবহার করব, নিড টু, তাহলে we need to, আমাদের প্রয়োজন কিসে না স্থির করা, ডিসাইড, ডিসাইড। তাহলে first of all we need to decide, ব্যাস এখান থেকে এই পর্যন্ত। তাহলে আমাদের স্থির করা প্রয়োজন বা আমরা স্থির করব কি না কোন বিষয়ের উপর ইংরেজিতে কথা বলতে চাই বা কি বিষয়, ওর জন্য কি করব? What we want to. দেখো কেন লিখলাম, আমরা ইংরেজিতে কথা বলতে চাই, তাহলে কোন বিষয়ের উপর আমরা ইংরেজিতে কথা বলতে চাই, তাহলে হোয়াট, কোন বা কি, what we want to talk, এখানে কিন্তু আমরা টক ব্যবহার করব, স্পিক ব্যবহার করা যায়, টেল ব্যবহার করা যায়, কিন্তু কোনো ভাষার ক্ষেত্রে আমরা সবসময় টক ব্যবহার করব। তাহলে what we want to talk about, about কি সম্পর্কে, ইংরেজি, তাহলে এখানে আমরা ইন ইংলিশ লিখব, ইংলিশ বা অর, হ্যাঁ বা অর অথবা বা আমরা ব্যবহার করতে পারি ইংলিশে অর। কি ইংরেজি শেখার কি প্রয়োজন সেটা আগে, আচ্ছা আগে স্থির এটা হয়ে গেছে, তাহলে এখানে ইংরেজি শেখার কি প্রয়োজন, তাহলে what we নিড টু, হ্যাঁ নিড টু কি প্রয়োজন, নিড টু কি শেখার ইংরেজি, learn English. তারপর সবসময় প্র্যাকটিস করতে হবে, দেন অলওয়েজ, অলওয়েজ, তাহলে কি দেন অলওয়েজ, তারপর সব সময়। তারপর এখানে দেখো এই যে করতে হবে, প্র্যাকটিস করতে হবে, আমরা have to practice লিখতে পারি, have to practice লিখতে পারি। Have to বলতে কি কোনো কিছু কাজ বাধ্যতামূলক করতে হবে, have to practice লিখতে পারি, অথবা এখানে have to বসাতে পারি, অথবা শুধু আমরা দেন অলওয়েজ প্র্যাকটিস বললে কোনো ভুল হবে না, প্র্যাকটিস। ওকে, তারপরে কি, কারণ প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, because কারণ, there is, কারণ এখানে সাবজেক্ট নেই, ওই জন্য আমরা দেয়ার ব্যবহার করব। There is no, there is no নেই, নেগেটিভের জন্য আমরা কি করছি, নো ব্যবহার করছি। There is no substitute, there is no substitute, there is no substitute, তাহলে কোনো বিকল্প নেই কিসের, প্র্যাকটিসে। তাহলে there is no substitute for practice. Okay, দেখো এইভাবে কিন্তু আমাদের অনবরত প্র্যাকটিস করতে হবে। There is no substitute for practice, অর্থাৎ প্র্যাকটিসের কোনো বিকল্প নেই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন স্যার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.